নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই আপনাদের সবাইকে ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে স্টকটি নিয়ে কথা বলবো স্টকটি হলো সম্বর্ধনা Motherson ইন্টারন্যাশনাল লিমিটেড, বা এটাকে আমরা Motherson ইন্টারন্যাশনাল লিমিটেড হিসেবেও অনেকে জানি। তো এই স্টকটি চুজ করার পিছনে কি কারণ রয়েছে? স্টকটি চুজ করার পিছনে কারণ রয়েছে, এই স্টকটি কিন্তু তার যে ডাউন ট্রেন্ড ছিল সেই ট্রেন্ডকে ব্রেক করেছে এবং ব্রেক করে ওপরে স্টে করছে এবং একটা বিশেষ জোনের কাছে দাঁড়িয়ে রয়েছে। যখনই ওই জোনকে ব্রেকআউট করবে আমরা কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট পেতে পারবো। তো চলুন শুরু করি টেকনিক্যাল অ্যানালাইসিস। বন্ধুরা, Motherson স্টকের উইকলি চার্টে আছি আমরা এখন। আমরা স্টকটিতে কি দেখতে পাচ্ছি? আমরা স্টকটিতে দেখতে পাচ্ছি দু হাজার একুশ সাল নাগাদ এই জায়গাতে কিন্তু একটা ডিমান্ড জোন তৈরি হয়েছিল, কারণ এখানে খুব ভালো মুভ দেয়। মুভ দেওয়ার পরে এখানে দেখুন খুব সুন্দর একটা ভলিউমের সাথে মুভ দেয়। তারপর স্টকটি অল টাইম হাই করে। অল টাইম হাই করার পরে অনেকবার চেষ্টা করেছে অল টাইম হাইকে ব্রেক করার, কিন্তু ব্রেক করতে পারেনি। স্টকটি নিচে চলে আসে। নিচে চলে আসার পরে এই যে ডিমান্ড জোন, সেই ডিমান্ড জোনে কিন্তু স্টকটি দেখুন রিজেকশন পাচ্ছিল, রিজেকশন পাচ্ছিল। রিজেকশন পেতে পেতে দু হাজার তেইশের জুন জুলাই নাগাদ সেই রিজেকশন জোনকে ব্রেক করেছে। ব্রেক করে রিটেস্ট, রিটেস্ট করে তার যে ডাউন ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনকে ব্রেক করেছে। তো এই স্টকটি যে উপরে যেতে পারে এটা কিন্তু আমাদেরকে জুন জুলাই মাসের যে মুভমেন্ট ছিল তখনই কিন্তু আমাদেরকে মোটামুটি একটা সিগন্যাল দিয়েছিল যে আগামী দিন এই স্টকটি আরও ভালো চলতে পারে। কারণ এই যে জোনটা আমি দেখিয়েছি, এই জোনে দেখুন স্টকটি সাপোর্ট এবং রিজেকশন দুটোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং রিটেস্টও করেছে এইখানটাতে। তার মানে এই জায়গাটা কিন্তু আমাদের ডিমান্ড জোন, এই জায়গাতে কিন্তু বায়াররা এন্ট্রি নিচ্ছে, এর আগেও নিয়েছে এবং এখনও নিচ্ছে। তো সেটা আমরা এই স্টকটির মধ্যে দেখতে পেলাম। এখন আগামী দিন এই স্টকটিতে আমাদের ট্রেড প্ল্যান কি হতে পারে সেটা দেখার জন্য আমরা চলে যাব ডেলি চার্টে, এবং আমি এখানে কয়েকটা লাইন অলরেডি ড্র করে রেখেছি যাতে ভিডিওর লেন্থ বড় না হয়। সেগুলোও আমি যখন ডেলি চার্টে ডিসকাস করব তখন সেই লাইনগুলো আপনারা ফলো করতে পারবেন এবং বুঝতে পারবেন কেন লাইনগুলোকে টানা হয়েছে। তো চলুন চলে যাই ডেলি চার্টে। বন্ধুরা, আমরা Motherson ডেলি চার্টে রয়েছি। ডেলি চার্টে আপনারা একটা জিনিস দেখুন, আমি দুটো লাইন এখানে ড্র করেছি। একটা লাইন হলো এই লাইনটি এবং তার ওপরে একটি লাইন আমি ড্র করেছি। এই দুটো লাইন ড্র করার কারণ হচ্ছে আগামী দিন এই স্টকটিতে আমরা যে সিনারিও দেখতে পেতে পারি, এখানে দুর্দান্ত গ্রিন কালারের একটা ক্যান্ডেল সাথে একটা দুর্দান্ত ভলিউম, এবং আপনারা যদি এর ডেলিভারি পার্সেন্টেজ চেক করেন তাহলে ফর্টি সেভেন পার্সেন্টের উপরে কিন্তু ডেলিভারি এই স্টকটিতে আমরা পেয়েছি লাস্ট ট্রেডিং সেশনে। তো ডেলিভারিও আমাদের কাছে খুব ভালো আছে। তো আগামী দিন কি হতে পারে এই স্টকটিতে? আগামী দিন হতে পারে এই যে একশো তিনের লাইনটি আমি দেখিয়েছি, এর উপরে বা এক্স্যাক্টলি ওই জায়গাতেই ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পরে আস্তে আস্তে উপরের দিকে যাবে। যখন উপরের দিকে যাবে তখন অবভিয়াসলি আমরা যাব বাইং সাইডে। আর যদি সেটা না হয় তাহলে এখান থেকে কিন্তু একটা রিটেস্ট আসতে পারে। রিটেস্ট কোথায় আসতে পারে? এই যে ট্রেন্ড লাইন আমি দেখিয়েছি, এই ট্রেন্ড লাইন অবধি কিন্তু রিটেস্ট করতে পারে। রিটেস্ট করে আবার ধীরে ধীরে স্টকটি ওপরে যেতে পারে এবং এই যে একশো তিনের জোন দেখিয়েছি, এই জোনকে ব্রেক করেই কিন্তু খুব তাড়াতাড়ি ওপরে যাওয়ার একটা সম্ভাবনা এই স্টকটিতে দেখা যাচ্ছে। এরপর এই স্টকটিতে আমাদের প্রথম টার্গেট কি হবে? আমাদের প্রথম টার্গেট হবে, চার্টটাকে একটু ছোট করে নিই, এই স্টকটিতে আমাদের প্রথম টার্গেট যেটা দাঁড়াবে সেটা হচ্ছে একশো আঠেরো। একশো আঠেরোতে একটা সুইং আছে এই জায়গাতে, সেই সুইংটি হবে আমাদের প্রথম টার্গেট। একশো আঠেরোকে ব্রেক করলে তার যে অল টাইম হাই একশো চল্লিশের কাছাকাছি, সেটাও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দেখতে পেতে পারি। আর যদি স্টকটি রিটেস্ট করতে আসে তাহলে সেই জায়গাতে কিন্তু আমাদের বাইং সাইডে আমাদেরকে যেতে হবে। তো স্টকটির টেকনিক্যাল অ্যানালাইসিস করা হলো, আপনারা অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, নিজস্ব অ্যানালাইসিস করে স্টকে এন্ট্রি বা এক্সিট বা হোল্ড করবেন। এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, এটি সম্পূর্ণ educational parpouse একটি ভিডিও। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস পাওয়ার জন্য। ধন্যবাদ।